প্রশ্ন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কি না? উত্তর, মৃত ব্যক্তিদের পক্ষ থেকে কুরবানি করা যাবে, এটা জায়েজ এবং বৈধ, এবং এটা উত্তম কাজ, একটি সুন্নত কাজ। যেমন আপনার বাবা মা, দাদা দাদি যারা মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য আপনি কুরবানির সওয়াব পাঠিয়ে দিবেন, এটা সুন্নত এবং ভালো কাজ। এই জন্য আমাদের উচিত হলো, আমরা যারা ধনী আছি, আমাদের নিজের নামে তো কুরবানি করবই, এবং আমাদের মৃত আত্মীয় স্বজন যারা আছে, বাবা মা, দাদা দাদি, আত্মীয় স্বজন, তাদের জন্য কুরবানি করব। কুরবানি করে তাদের জন্য সওয়াব পাঠিয়ে দিব, এতে করে এর সওয়াব তারা পাবে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় মনে রাখা উচিত, নিজের নামের কুরবানি না দিয়ে বাবা মার নামে কুরবানি দেব এমনটা করব না। নিজের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, এই কুরবানি না দিয়ে নিজের মৃত বাবা মা আত্মীয় স্বজনের নামে কুরবানি করব এমনটা করব না। এমনটা করলে আমার উপর যে কুরবানি ওয়াজিব হয়েছে এটা আদায় হবে না। তাদের নামে দিলে তারা সওয়াব পাবে, কথা ঠিক, কিন্তু আমার উপর যে ওয়াজিব হয়েছিল সেটা আদায় হবে না। এখানে আরেকটি কথা আমরা মনে রাখবো, সেটি হলো আপনি যদি আপনার মৃত আত্মীয় স্বজনের নামে কুরবানি করেন, তাহলে মৃত আত্মীয় স্বজন যেমনইভাবে সওয়াব পাবে, তাদের নামে কুরবানি দেওয়ার কারণে আপনিও সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তাদের নামে কুরবানি দেওয়ার কারণে আপনিও সওয়াব পাবেন। এই জন্য যাদের আর্থিক অবস্থা ভালো, আমরা চেষ্টা করব মৃত আত্মীয় স্বজনের নামে কুরবানি দেওয়ার জন্য। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।